ভাই ঈদ সামনে, রমজান মাস চলতেছে, ভাড়ায় চালানোর গাড়ি প্রয়োজন অথবা পার্সোনাল, টাকার মেশিন, টাকার মেশিন নিয়ে আসলাম।
ইনশাল্লাহ টাকার মেশিন নিয়ে আসলাম, টাকার মেশিন,
কথাটা এই গাড়িটার সাথে ভাই খুব চমৎকার ভাবে মিলে গেছে।
টয়োটা এক্স নোহা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এক্স প্যাকেজ।
এক্স নোয়া গাড়ি, তাও আবার এস প্যাকেজ, এস প্যাকেজ।
জি,
কালারটা আবার থাকছে কি সাদার সাথে পাল, আবার সাদার সাথে কি পাল।
হোয়াইট পাল এটাকে বলা হয়। জি, হোয়াইট পাল কালার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক টাকার কাজ নাই,
এই যে দর্শক দেখে রাখেন, একদম সাদার সর্বোচ্চ গ্রেড, সাদার সর্বোচ্চ গ্রেড, আবার কাজও নাই কোনো।
কাজ নাই, এক টাকার কোনো কাজ নাই।
আমি একটু ঘুরেই দেখাই দিই, যে সামনে থেকে শুরু করি ফগ লাইট, হেডলাইট এগুলো ওকে আছে, গ্লাস পাচ্ছেন অরিজিনাল।
জি,
তারপরে যে টায়ার রিম গুলো পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ, চারটা টায়ারই তো একদম ওকে, কোনো কাজ কাম তো করা লাগবে না এগুলোর।
ফ্রেশ কন্ডিশন, 4 টাকা টায়ার একদম নতুন আছে, কোনো কাজ কাম নাই, এক টাকার কাজ নাই।
তারপরে সকেট জাম্পার, তারপরে আপনার engine, gear mountain, এগুলো কি অবস্থা?
Gear box, socket jumper, engine mounting, জেনে যা আছে সব এভরিথিং ওকে আছে।
ওকে আছে না?
জি,
চালাইয়ে দেখবে, চাইলে তো লোকও দেখাইতে পারে,
যে কোনো টেকনিশিয়ান দিয়ে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অ্যানালাইসিং করে নেওয়া যাবে, মানে এগুলো নিয়ে তো কোনো ঝুট ঝামেলা নাই।
জি, কোনো টেনশন নাই,
আসবে, দেখবে, ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না, ওইরকম একটা ওপেন সুযোগ থাকবে।
নেবে না ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
দর্শকের এই ইন্টেরিয়রটা একটু দেখাই দেই আপনাদের।
ভিতরে বিস্কিট কালার কিন্তু রেডিও,
এই যে ভিতরটা বিস্কিট কালার পাচ্ছেন, চাবি স্টার্ট গাড়ি। তারপর মাস্টার সুইচ বক্সটা দেখেন, এখানে কিন্তু উডেন প্যানেল করা। আর মাস্টার সুইচ বক্সের প্রত্যেকটা সুইচ তো কাজ করে, সুইচ প্রত্যেকটাই কাজ করে না।
প্রত্যেকটা সুইচে কাজ করবে। জি
এই যে দর্শক এদিকে দেখেন, এইখানেও বাটনগুলো কিন্তু পারফেক্ট আছে। তারপরে এখানে প্রেসারিং হুইল দেখতে পারেন, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে। মিটারগুলো কি পারফেক্টলি কাজ করে ভাই?
জি ইনশাল্লাহ।
মিটারও পারফেক্ট আছে। তারপরে এখানে দেখেন ড্যাশবোর্ডে কোনো রকম ছোটখাটো স্ক্র্যাচও নাই, সিট প্রত্যেকটাই কভার করা আছে।
Papers up to date.
আবার পেপার আপডেট।
জি, স্মার্ট কার্ডের মালিক,
এটা কি স্মার্ট কার্ড মালিক নাকি? স্মার্ট কার্ডের মালিক, মানে নাম পরিবর্তন নিয়ে কোনো জটিলতা নাই।
কোনো জটিলতা নাই,
এই যে দরজা দেখেন, এই দরজাটা দেখেন কিংবা এই পাশের দরজা, আপনার এই দরজাটা সবচাইতে বেশিবার খোলা হয় ড্রাইভিং সিটের দরজা, কারণ গাড়ি চালাইতে হলে এই দরজা খোলাই লাগবে।
খোলাই রাখবে ইনশাল্লাহ।
সেই দরজারে যদি বিটগুলো এতটা ভালো থাকে, বাকি দরজার আর কিছু বলার নেই। আপনারা নিজেরা আসবেন, এসে দেখবেন, যদি মনে হয় যে না এই গাড়িটা নেওয়ার মতো একটা গাড়ি, তারপরে কথা বলা যাবে।
ইনশাল্লাহ দাম নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা, পিছনের দিকটা যাবো একটু, আপনাদের পিছনের কন্ডিশনটা দেখাবো।
জি আসেন।
তার আগে এদিকে টায়ারিং গুলো একটু দেখাই দিয়ে দেখেন, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু ভাইয়া গাড়িটা তেল এবং এলপিজি দুই দিকে সাশ্রয় আছে,
তেল এবং এলপিজি। আচ্ছা, কাভারটা একটু উঠাই দেন, মানে ব্যাগডালা কাভারটা উঠান, আমি তো দেখি। এই যে দর্শক দেখে রাখেন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, আপনারা কিন্তু এলপিজি সিস্টেমটা দেখে নিতে পারেন, চমৎকার আছে। ইভেন আপনারা যদি এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু আলহামদুলিল্লাহ ওকে আছে।
ফ্রেশ কন্ডিশন একদম, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
বিট বাই বিট আপনারা দেখে নিতে পারেন। ভাই আমি একটা কথা বলি, গাড়ি তো আপনি যখনই নিয়ে আসেন, কাজ থাকবে না থাক, সার্ভিসিং সেন্টারে তো দেখান।
সার্ভিসিং সেন্টারে দেখাইয়া আমরা মনে করেন আমাদের টেকনিশিয়ান আছে, ওদেরকে দিয়ে একদম জেনে যাক টুকিটাকি কাজ থাকে ওগুলো সম্পূর্ণ আমরা সাইরা তারপরে শোরুমে উঠাই।
আচ্ছা, কাজ করানোর পর আপনাদের যে টেকনিশিয়ান ছিল ওনার মতামত কি ছিল, এই গাড়িটা কেমন ছিল?
ইনশাল্লাহ এখন যে অবস্থা আছে এই অবস্থা মোটামুটি নর্মালি আপনি 1 থেকে 2 বছর ইউজ করতে পারবে, তার কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
1 থেকে 2 বছর, সেটা তো লম্বা সময় ইনশাল্লাহ।
জি,
এই গাড়ির থেকে আমার জানা মতে 30, 40, 50, 60 হাজার টাকা ইনকাম করা পসিবল।
এই গাড়িতে ভাইয়া মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে।
ভাই বেশি না ধরে একটু কমাইয়ে ধরি, 50 তো ইনশাল্লাহ আশাই করা যায়, 50 আশাই করা যায়, চোখ বুজে ইনকাম করা যায়।
কম ধরলেও তো 50,000 টাকা আপনি ধরেন অনায়াসে 50,000 টাকা চোখ বুজে ইনকাম করতে পারবে এই গাড়ি দিয়া, যদি যারা গাড়ির ইনকাম করতে চায় ইনশাল্লাহ পার্সোনাল ইউজও করা যাবে এবং রেন্টে কারও ব্যবহার করতে পারবে,
দর্শক এই যে দেখে রাখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে এটা চাইলে আপনার পার্সোনাল ইউজ করতে পারে, রেন্টাল ইউজ করতে পারে, আবার চাইলে দেখা গেছে কোনো কোম্পানিতে দিতে পারে।
কোম্পানিতে দিতে পারবে।
এখন কিন্তু রমজান মাস, প্রত্যেকটা কোম্পানিরই গাড়ি লাগবে।
জি,
সো এটা কিন্তু একটা সুযোগ, কেউ যদি নিতে চায় একদম শুরুর দিকে নিয়ে নিতে পারেন, নিয়ে গাড়িটা কিন্তু ইউজ করতে পারেন। আচ্ছা, এই গাড়িটার মডেলটা আরেকবার একটু জানাই দেন।
এটা মডেল হলো 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
2000 সিসির একটা গাড়ি, white pearl colour, papers up to date, 25 এবং 27, স্মার্ট কার্ডের মালিক।
25 এবং 27 আপডেট, স্মার্ট কার্ড মালিক, নাম পরিবর্তনের সাথে সাথে।
জি, নাম পরিবর্তন সাথে সাথে।
আচ্ছা, এই গাড়িটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটার দাম হলো আস্কিং প্রাইস হলো 14,40,000 টাকা।
14,40,000।
অবশ্যই bikroy.com গ্রুপের থেকে যারা দেখে আসবে, ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবে, তাদের জন্য বিশাল অফার আছে রমজান উপলক্ষে।
মানে যারা শেয়ার দিয়ে কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন।
জি ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
দর্শক দেখে রাখেন, এইখানেও কিন্তু ভাই একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদেরকে রাখছে। ভাই ভাই এন্টারপ্রাইজ মানে স্পেশাল কিছু, আর সেখানে অবশ্যই আশা করা যায় ভালো একটা অফার থাকবে।
অফার আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ
তো ভাই ধন্যবাদ আপনাকে, এতটুকুই বলতে পারি। দর্শকরা ইনশাআল্লাহ আসলে এসে যদি গাড়ি দেখে ভালো লাগবে তাদের
গাড়ি দেখে পছন্দ হলে আপনি দাম নিয়ে বাদবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু আসতে হবে আমাদের ঢাকা উদ্যান মোহাম্মদপুর, ঢাকা উদ্যান তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইব এন্টারপ্রাইজে।
মানে এই আশাটুকু দর্শকদের দিতেই পারি, এসে দেখেন, তারপরে কি করা যায় দেখা যাবে।
দেখেন ইনশাল্লাহ।
তো বিদায় নিচ্ছি দর্শক আপনাদের থেকেও, ভাইয়ের কাছ থেকেও বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ এত কষ্ট করে গাড়িটা দেখানোর জন্য।
জি ইনশাল্লাহ, জি
আশা করা যায় দর্শকরা তাদের কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে গিয়েছে। দেখা হবে ভাই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।